আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো ডায়রিয়া রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। অনেকেই বলে যে হোমিওপ্যাথিক তো আস্তে আস্তে কাজ করে আর ডায়রিয়া তো তাৎক্ষণিক দরকার, কাজে হোমিওপ্যাথিতে এই চিকিৎসা নাই, এরকম ধারণা মানুষের, একেবারে নিছক একটা পচা ধারণা, এটা জানে না। আমাদের অনেক ডাক্তার সাহেবেরাও জানেন না, তারাও বলে যে ওই ই খানগা, স্যালাইন খানগা বা অ্যান্টিবায়োটিক খানগা, অ্যালোপ্যাথিক, এরকম বলে দেয় যে ওইখানে যানগা। এ ভুয়া কথা। ওষুধ লিখে নেন, এর তাৎক্ষণিক থামবে। কি কি? সেটা হলো সালফার সিএম এবং কার্বোভেজ সিএম, 1 ড্রাম গ্লোবিউলসের মধ্যে এই 2 ফোঁটা করে দিবেন, এটা খাওয়াইবেন, 2 থেকে 3 বার খাওয়াইলে দেখবেন যে যেমন তেমন ডায়রিয়া বন্ধ হয়ে গেছে। আর যদি সিএম না থাকে, এই একই পদ্ধতিতে ওই আপনার 10M 1M ওই 200 খাওয়াইলেও হবে, একই পদ্ধতিতে মিশাইয়া, বুঝছেন না? এইভাবে মিশ্রণ কোনো ওষুধে দেখা যায় না, কোনো চিকিৎসায় দেখা যায় না এত পাওয়ারের, কিন্তু এই ক্ষেত্রে কাজ হয়ে যায়। এই হলো ছিল ডায়রিয়ার আসল কথা। তাছাড়াও আরও ব্যবহার করতে পারেন, বিভিন্ন ওষুধ আছে, অ্যাকোনাইট নেপ আছে, আর্সেনিক অ্যালব আছে, পডোফাইলাম আছে, অ্যালোজ আছে, নেট্রাম সালফ, মার্কুরিয়াস সল, ক্রোটনটিক, ম্যাগনেশিয়া কার্ব, ক্যালকেরিয়া কার্ব, ফাইটোলাক্ষা ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন ঔষধ আছে। কাজে বন্ধুগণ, ভালো থাকুন।